আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক কাজের চাপে মূলত বর্তমানে রয়েছি। তোমরা হয়তো জানো সেটা, আমাদের পেজ দেখলে বুঝবা তোমরা নতুন ছোট মানুষ, অনেকেই, আবার অনেকেই প্রথম সেমিস্টার আমাকে চেনো। তো আসলে এই যে সাজেশন বইগুলো আমার হাতে দেখতেছো, এগুলো মূলত তোমাদের মানে বড় ভাই যারা আর কি আছে ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টার, ওদের বই তৈরি করা নিয়ে ভীষণ ব্যস্ত, চুল কাটার সময় হয় না। তো মেইন কথায় আসি। মেইন কথা হচ্ছে যে তোমরা যারা এই গ্রুপে জয়েন করছো, এটা সম্পূর্ণ ফ্রি গ্রুপ তোমাদের জন্য। তোমরা এখানে চাইলে তোমাদের বন্ধুদেরকেও জয়েন দিতে পারো যারা মূলত এবার পলিটেকনিকে ভর্তিতে আসবে। এবার তোমরা যারা পলিটেকনিকে ভর্তি হতে চাচ্ছ তারা কি করবা, মানে পলিটেকনিকে তো ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষা মানে অবশ্যই তোমাকে ভালো একটা প্রিপারেশন নিয়ে তারপরে আসতে হবে। তাহলে প্রিপারেশনটা তুমি কোথায় নিবা? তুমি প্রিপারেশনটা এমন একটা জায়গায় নিবা যেই জায়গায় যে টিচার তোমাকে আসলে পড়াবে সেই টিচারের ক্লাস তোমার ভালো লাগতে হবে। কোর্সের অনেকে অনেকে একটু বোকা টাইপের আসো যে কি করো যে কোর্সের দাম একখানে 500 টাকা, একখানে 1000 টাকা, একখানে 2000 টাকা। তো সে তো ভাবতেছে যে ভাই আমি তো সেম জিনিস 500 টাকায় পাচ্ছি, তো আমি 2000 টাকায় কেন কিনবো? সে 500 টাকায় কিনলো, কিন্তু 500 টাকায় কেনার পর দেখতেছে যে ক্লাস ঠিক আছে দিচ্ছে, বাট ক্লাসের কোয়ালিটি ঠিক নাই, টিচারের কথা কি কি টিচার বলতেছে কি বুঝতেছি কিছুই আমার মাথাও ঢুকতেছে না, টিচারের মাথাটাও ঢুকতেছে না। তো এরকম যদি সমস্যাযুক্ত কোর্স কেনেন তাহলে আপনার কিন্তু ভর্তির ওই যে স্বপ্নটা সেটা স্বপ্নই থেকে যাবে ভাই, স্বপ্ন আর পূরণ হবে না। তো ফার্স্ট যে কাজটা করবেন সেটা আপনি আমার এখানে ভর্তি হন বা অন্য যে কোনো ভাই এখানে ভর্তি হন না কেন, আপনাকে first of all free class দেখতে হবে। ফ্রি ক্লাস দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন। তাদের ব্যাকগ্রাউন্ডটা দেখতে হবে। যেমন তোমরা দেখতেছো এই যে বই বানাইছি, তোমরা আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখিও তো, কারিগরি পাঠশালাতে ডিপ্লোমা সেক্টরে সবচেয়ে বেশি সাজেশন বই সেল হয়। আমাদের অলরেডি পরীক্ষার এখনও এক মাস বাকি আছে, এর মধ্যে অলরেডি প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টারে 1000 সাজেশন বই অলরেডি সোল্ড হয়ে গেছে। তোমরা এটা দেখতে পারো আমাদের হচ্ছে ওয়েবসাইটে গিয়ে। তো যাই হোক, আমাদের মূলত থার্ডেরও স্টুডেন্ট আছে প্রায় 1000 লাইভে ভর্তি আছে, যেটা সর্বোচ্চ ডিপ্লোমা সেক্টরে। ফার্স্টের ভর্তি আছে প্রায় 700 স্টুডেন্ট। তো এগুলো কেন বলতেছি, কারণ তোমরা যদি এগুলো এখন না বোঝো তাহলে তো সমস্যা ভাই। তোমাদের তো আগে বুঝতে হবে যে আসলে কোন প্ল্যাটফর্মটা ভালো। যে প্ল্যাটফর্মটা ভালো সেই প্ল্যাটফর্মে অবশ্যই মাস্ট বি স্টুডেন্ট বেশি থাকবে, রাইট? তো আমাদের প্ল্যাটফর্মের বেশি বয়স হয়নি, আমাদের প্ল্যাটফর্ম 3 বছর হয়েছে। 3 বছরে আমরা মোটামুটি 100 প্লাস মানে আপ ফলোয়ার গেইন করেছি। আমরা স্টুডেন্টের সর্বোচ্চ জায়গায় যেতে পেরেছি আর কি। অনেক প্রতিষ্ঠান অনেক বছর ধরে কাজ করলেও আমাদের বর্তমানে আমরা যে জায়গায় আছি সেই জায়গায় আমাদের জায়গা তারা যেতে পারেনি আর কি। আর আমাদের প্রতিষ্ঠান হচ্ছে সম্পূর্ণ লাইভ ভিত্তিক প্রতিষ্ঠান, আমরা লাইভ ক্লাসে বিশ্বাস করি। তুমি লাইভ ক্লাসে যদি না করো তুমি রেকর্ড ক্লাসে কোনোভাবেই স্যাটিসফাইড হতে পারবে না। কারণ দেখো, আমাদের রেকর্ড ক্লাস আমরা সবাই করি, রেকর্ড ক্লাস যখন করি তখন কিন্তু স্যার একটা টপিক বুঝাইছে, ওই টপিকটাতে একটা না একটা কোশ্চেন কিন্তু আমার মনের মধ্যে খুসখুস করবেই। তো সেই কোশ্চেনটা লাইভে গিয়ে স্যারকে কোশ্চেনটা করতে হবে, কমেন্ট করতে হবে বা সরাসরি কথা বলতে হবে। তাহলে না হলে তুমি আসলে এখানে মজাটা কই পাইলা, তাই না?
তো আরেকটা বিষয় কি যে লাইভ ক্লাসে আমরা যেটা করাই পুরো একটা চ্যাপ্টার আমরা সম্পূর্ণ শেষ করে দিই, কিন্তু রেকর্ড ক্লাসে হয় কি যে ওরা কি করে 1 ঘন্টার রেকর্ড ক্লাসটাকে 10টা ভিডিওতে রূপান্তর করে, মানে 5 মিনিট 5 মিনিট করে করে এরকম ভিডিও দেয়। তো এটা তো একটা বিরক্তিকর বিষয় যে একটা ভিডিও শেষ হলো আবার আরেকটা ভিডিওতে যাও, আবার আরেকটা ভিডিওতে যাও। সো এগুলো প্রচুর রকমের বোরিং ভাই বিষয়। তো লাইভ ক্লাস আমরা সর্বদাই ফোকাস করি, আর লাইভ ক্লাস বাংলাদেশের সকল বড় বড় প্ল্যাটফর্ম যারা রয়েছে সবাই লাইভ ক্লাসেই প্রোভাইড করে, আমরাও লাইভ ক্লাসের বাইরে নই। তো আমি কি বললাম যে আপনাদের ফ্রি লাইভ ক্লাসে আপনারা হচ্ছে সবাই অংশগ্রহণ করবেন, এবং আপনাদের কাছে আমার কোশ্চেন যে আমরা ফ্রি লাইভ ক্লাসটা কবে আপনাদের জন্য দেব। আপনারা আমাদেরকে সবাই টাইম বলুন যে ভাই আমরা ঈদের পর ফ্রি লাইভ ক্লাস চাই বা ঈদের আগে চাই, কোনটা চাও তোমরা সবাই আমাকে মেসেজ করো, আমি সবাইকে মেসেজ করার সুযোগ দিয়েছি। ধন্যবাদ সবাইকে।